নমস্কার সকল ভক্ত বন্ধুদের আজকের ভিডিওতে স্বাগত জানাই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব, জননী শ্রী শ্রী মা সারদা দেবী ও পরমপুরুষ স্বামীজি মহারাজের শরণাগত হতে চান, রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে দীক্ষা নেবার ইচ্ছা, কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে কি করবেন। আপনার ক্ষেত্রেও যদি এমনটা হয় তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। রামকৃষ্ণ মঠ ও মিশনের যে কোনো শাখা থেকে দীক্ষা নিতে গেলে কি করতে হয়, কোথায় যেতে হবে, কি কি নিয়ম মেনে চলতে হবে, কি কি উপকরণ প্রয়োজন, একদম শুরু থেকে দীক্ষা গ্রহণ পর্যন্ত প্রতিটি পর্যায়ে কি কি করণীয় তা আপনাদের বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রামকৃষ্ণ মিশনের যে কোনো শাখা থেকে দীক্ষা গ্রহণের যাবতীয় প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে।
যারা প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আপনি প্রতিবার আমাদের নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। প্রথম ধাপ, মঠের শাখা নির্বাচন। প্রথমেই আপনারা যারা দীক্ষা নিতে ইচ্ছুক তাদের নিজেদের রামকৃষ্ণ মঠ ও মিশনের যে শাখা থেকে আপনি দীক্ষা নিতে চান সেটি স্থির করতে হবে। এই শাখা নির্বাচন বিষয়টি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত হবে। মনে রাখবেন, দীক্ষার সমগ্র প্রক্রিয়াটি সম্পন্ন হতে ১ থেকে ৩ মাস সময় লাগতে পারে এবং ৩ থেকে ৪ বার যেতে হয়। সেই কথা মাথায় রেখে শাখা নির্বাচন করবেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সমস্ত শাখা ও তাদের ফোন নম্বর ভিডিওর শেষে দেওয়া থাকবে।
দ্বিতীয় ধাপ, নাম নথিভুক্ত করুন। মঠের যে শাখা নির্বাচন করেছেন সেখানে সশরীরে আপনাকে যেতে হবে নাম নথিভুক্ত করার জন্য। সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন পরিচয়পত্র, যেমন আধার কার্ড। এরপর অফিসে গিয়ে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির কাছে নাম নথিভুক্ত করবেন। আপনাকে একটি সিরিয়াল নাম্বার লিখে স্লিপ দেওয়া হবে, যাতে কি কি বই কিনতে হবে তার একটি তালিকা তাতে দেওয়া থাকবে এবং নির্দিষ্ট সময় উল্লেখ করে একটি ফোন নম্বর দেওয়া থাকবে। আরেকটি কথা, তাড়াতাড়ি দীক্ষা লাভের আশায় অনেকে একাধিক শাখায় নাম নথিভুক্ত করেন। যেহেতু সমগ্র দীক্ষা গ্রহণ বিষয়টি কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত হয়, তাই এক্ষেত্রে তাড়াতাড়ি দীক্ষা পাবার বদলে আপনার নামটি বাতিল হয়ে যাবারই বেশি সম্ভাবনা থাকে।
তৃতীয় ধাপ, বই সংগ্রহ ও পাঠ করুন। দীক্ষা নেওয়ার জন্য আপনাকে ৫টি বই সম্পূর্ণ পাঠ করতে হবে। এই বইগুলো হল স্বামী তেজসানন্দ রচিত শ্রী রামকৃষ্ণ জীবনী, স্বামী নিরাময়ানন্দ রচিত শ্রী শ্রী মা সারদা, স্বামী বিশ্বাশ্রয়ানন্দ রচিত স্বামী বিবেকানন্দ, স্বামী ভূতেশানন্দ রচিত মন্ত্রদীক্ষা এবং শ্রীম রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত।
প্রতিটি মঠের শাখা কেন্দ্রে যে বুকস্টল থাকে সেখানেই এই বইগুলি পেয়ে যাবেন। বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষাতেই বইগুলো উপলব্ধ। তবে বইগুলো যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে নতুন করে কেনার প্রয়োজন নেই। বইগুলো সম্পূর্ণ পাঠ করা শেষ হলে স্লিপে যে ফোন নম্বর দেওয়া আছে তাতে নির্দিষ্ট সময়ে ফোন করে জানাবেন। সেখান থেকে ফর্ম ফিল আপের জন্য কবে ও কখন যেতে হবে তা জানিয়ে দেওয়া হবে।
চতুর্থ ধাপ, ফর্ম ফিল আপ। নির্দিষ্ট দিনে ফর্ম ফিল আপ করার জন্য পূর্বে দেওয়া স্লিপ ও আধার কার্ড নিয়ে উপস্থিত হবেন। এরপর মঠ অফিসে উপস্থিত পূজনীয় মহারাজ আপনাদের প্রত্যেককে আলাদা আলাদাভাবে ওই ৫টি বইয়ের মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্ন করবেন, যার সঠিক উত্তর আপনাকে দিতে হবে। বিশেষভাবে একটি কথা বলার, উত্তর জানা না থাকলে স্বীকার করবেন, মনে নেই, কিন্তু ভুল উত্তর কোনোভাবেই বলবেন না। এক্ষেত্রে যে বিষয়টি আপনার মনে আছে সেখান থেকে মহারাজকে প্রশ্ন করার জন্য অনুরোধ করতে পারেন। উত্তর দেওয়া সম্পূর্ণ হলে আপনাকে একটি ফর্মও দেওয়া হবে। ফর্মে নিজের নাম, ঠিকানা, ফোন নম্বর, আধার নম্বর, পেশা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, কেন দীক্ষা নিতে চান, কবে থেকে দীক্ষা নেওয়ার ইচ্ছে হল, পরিচিত কোনো মহারাজ থাকলে তাঁর নাম, পরিবারে কেউ দীক্ষিত আছেন কিনা, থাকলে তাঁর নাম, তিনি কার দীক্ষিত, তাঁর সাথে আপনার সম্পর্ক প্রভৃতি বিষয় উল্লেখ করতে হবে। খুব মনোযোগ দিয়ে ফর্মটি পূরণ করবেন যাতে ভুল না হয়। ফর্ম ফিল আপের পর মহারাজের কাছে দেখাতে হবে। মহারাজের অনুমতিক্রমে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ফর্মটি জমা নেবেন। আপনাকে পুনরায় একটি স্লিপ দেওয়া হবে যাতে আপনার নাম, দীক্ষার দিন, সময়, একটি সিরিয়াল নম্বর ও দীক্ষার জন্য প্রয়োজনীয় উপকরণ লেখা থাকবে। এটি খুব যত্নে রাখবেন। দীক্ষার দিন এটি অবশ্যই সঙ্গে আনতে হবে।
পঞ্চম ধাপ, দীক্ষার উপকরণ। দীক্ষার দিন আপনাকে কিছু নির্দিষ্ট উপকরণ নিয়ে উপস্থিত হতে হবে। সেগুলোর তালিকা এখানে বলা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুরের ধুতি, গুরুদেবের ধুতি ও উত্তরীয়, শ্রী শ্রী ঠাকুরের মালা, গুরুদেবের মালা, ফল ৫টি, ধূপ, ফুল, গুরুদেবের প্রণামী কাঞ্চন মূল্য সাধ্যমতো। যিনি দীক্ষা নেবেন তার জন্য প্রয়োজন পুরুষের ক্ষেত্রে ধুতি ও পাঞ্জাবি এবং মহিলাদের ক্ষেত্রে লাল পাড় শাড়ি ও আনুষাঙ্গিক বস্ত্র, একটি উল বা কম্বলের আসন। পোশাকের রং অবশ্যই সাদা বা হলুদ হবে এবং আসনের রং কালো ব্যতীত যে কোন রং হবে। নিজেদের পরনের পোশাক অবশ্যই নতুন কিনবেন এবং জলে ধুয়ে তবেই দীক্ষার দিন পরবেন। এছাড়াও নিজের মনোবাসনা হলে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রীমা, শ্রীমৎ স্বামীজি এবং গুরুদেবকে নিজের পছন্দ মতো মার্জিত দ্রব্য দিতে পারেন, তবে তার জন্য কোনো বাধ্যবাধকতা নেই, সাধ্য হলে দেবেন, নচেত নয়। এরপর নির্দিষ্ট দিনে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রীমা, শ্রীমৎ স্বামীজির আশীর্বাদে গুরুদেবের নিকট হতে দীক্ষালাভ করবেন।
পরিশেষে কিছু আবশ্যিক কথা। দীক্ষা গ্রহণ ও সেই সংক্রান্ত নিয়মাবলীর ক্ষেত্রে মঠ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। প্রথম ও দ্বিতীয় ধাপ ভিন্ন শাখার ক্ষেত্রে ভিন্ন হতে পারে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, প্রতিটি কমেন্টের উত্তর দেওয়া হবে।
রামকৃষ্ণ মঠ ও মিশনের পশ্চিম বাংলায় অবস্থিত সমস্ত শাখা কেন্দ্রের নাম, ঠিকানা ও ফোন নম্বর দেওয়া হলো আপনাদের জন্য। ফোন করার সময় সকাল ৮টা থেকে ১১টা এবং বিকেল ৪টে থেকে ৬টা। পশ্চিম বাংলার বাইরে সমগ্র ভারত ও বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা মঠের অন্য শাখা কেন্দ্রের নাম ও ফোন নম্বর চাইলে কমেন্ট করে নির্দিষ্ট জায়গার নাম জানান। আমাদের তরফ থেকে সেই স্থানের মঠের ঠিকানা ও ফোন নম্বর আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করার অনুরোধ করছি। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রী শ্রীমা, জয়তু শ্রীমৎ স্বামীজি, জয়তু শ্রী গুরু মহারাজ।